Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো হলো এক নজরে এই ছাগলগুলো একবারে দেখাবো।
ওটা আট হাজার ছয়শো, এটা নয় হাজার দিলি নয় হাজার।
এই ছাগলগুলো দেখেন, ছাগল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল।
ও তার পাংনি বাংলা আট কেজি দাম কয় ফেলাইছিলাম দিয়ে দিছে।
এখানে এত ছাগল ওঠে যা বলার মতো না। এবং পার্শ্ববর্তী একটি হাট চাটমোহর রেল বাজারে অবস্থিত। তবে দুই হাটে সকাল থেকে দুপুর পর্যন্ত কেনাবেচা চলে। দুপুর পরে যদি আসেন তাহলে পাবেন না। আমি আপনাদের দেখাচ্ছি, এবং যারা কিনতে চান আমাদের এই ছাগলগুলো এই ভিডিওগুলো দেখবেন। এর বাইরে কোনো ছাগল পাওয়া যায় না। আমি যে যেগুলো দেখাই সব সমস্ত ছাগলই দেখাই,
সাত কেজি দুই তিনশো।
আবার আপনাদের দেখাচ্ছি। এর বাইরে কোনো ছাগল পাওয়া যায় না। যারাই কিনবেন এইসব ভিডিওগুলো দেখে তারপরে কিনবেন, এর বাইরে কোনো ছাগল পাওয়া যায় না। আমি প্রাণী সম্পদ পল্লী চিকিৎসক মোহাম্মদ রাশেদুল ইসলাম সুজা আজকে এসেছি চাটমোহর নতুন বাজারের হাটে। দেখতেই পারছেন আমার পিছনে অসংখ্য ছাগল। আজকে আপনাদের এক নজরে ছাগলগুলো দেখাবো। Suja Agrovet B D এবং কৃষি নিউজ পাবনা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। এই দেখেন কেমন সুন্দর ছাগল, যারা কিনতে চান অবশ্যই আসবেন। এটা চাটমোহর নতুন বাজারের হাট, সকাল থেকে দুপুর পর্যন্ত কেনাবেচা চলে। যদি আমি অনেকটা দেরিতে আসছি আজ হাটে, আমার কিছু ও ব্যক্তিগত কামের জন্য আজকে যাওয়া লেট হয়েছে। তারপরে আমি যতটুকু পারি আপনাদের দেখাচ্ছি, এক নজরে ছাগলগুলো আপনাদের দেখাচ্ছি। এই দেখেন ছাগল, ছাগল আর ছাগল। তবে এই ধরনের ছাগল পাওয়া যায়, এর বাইরে কোনো ছাগল পাওয়া যায় না। যারা কিনতে চান আমাদের এই হাটে আসবেন এবং এক নজরে এই ছাগলগুলো দেখতে পারবেন। তবে এখানে কিন্তু শুধু ছাগলই ওঠে না, সাথে কিন্তু গারল, ভেড়া এবং ছোট ছোট অল্প সংখ্যক পাঠা পাওয়া যায়। যারা কিনবেন অবশ্যই আসবেন, শুধু ছাগল কিনবেন না, সাথে ভেড়াও কিনতে পারবেন এবং পালার জন্য বা প্রজনের জন্য পাঠা কিনতে পারবেন। হাটের একাংশ দেখেন, আর পিছনে আরও হাট আছে, পিছনে আরও ছাগল আছে, তো দেখাবো।
এক নজরে আপনাদের ছাগলগুলো দেখাচ্ছি। দেখেন সবাই ছবি ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে, সবাই দেখেন ছবি উঠছে। এক নজরে ছাগলগুলো দেখাচ্ছি। আরও ভিতরে এগিয়ে যাচ্ছি। এই দেখেন, মানে এত সুন্দর ছাগলের মুখের ব্র্যান্ডগুলো আর গায়ের বর্ণ দেখেই মনে হয় আমি নিজেই কিনে নিয়ে যাই বাড়িতে পালার জন্য অথবা মাংস খাওয়ার জন্য। দেখেন সবাই সেলফি ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি আপনাদের এক নজরে এই ছাগলগুলো দেখাচ্ছি। তবে এটা চাটমোহর নতুন বাজারের হাট, সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। যারা কিনতে চান অবশ্যই আমাদের এই হাটে আসবেন এবং অতি সকালে আসবেন। সকালে হলে বিকালে হলে পাবেন না, অথবা রাত্রে যদি আসেন তাহলে পাবেন না। এবং যারা ঢাকা থেকে আসবেন আমাদের এই হাটে, তারা খুব সকালে এসে এখানে পৌঁছাবেন। সকাল বেশি বেলা হয়ে গেলে কিন্তু তেমন ভালো ভালো ছাগল কিনতে পারবেন না।
বলি ইয়ে তো তারা কম তাজা ভালো বলতে একটার দামই মেলা।
দেখেন এই ছাগলগুলো তো মোট আপনি কিনছেন না? দেখেন আমার এই বড় ভাই, উনি এই ছাগলগুলো আপনাদের এক নজরে দেখাচ্ছি। এই ছাগলগুলো তিনি মোট একাই কিনছে, একাই এই ছাগলগুলো কিনছে। যাই হোক, আমি তার পরিচয় সম্বন্ধে একটু জানতে চাচ্ছি। বড় ভাই, আপনার নাম কি?
আইনাল।
আইনাল ব্যবসায়ী।
হ্যাঁ, এই বাড়ি রেল বাজার, চাটমোহর রেল বাজার।
বাড়ি কোন কোথায়? বাড়ি রেল বাজার। হ্যাঁ, তাতে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার তো আমি লেবা জানি, কবের পারি না।
ও, ফোন কাছে আছে আপনি?
ওই নিলে না, ওই ওই আটের দিন নিলে রোববারে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি রেল বাজারের বড় ব্যবসায়ী, অসংখ্য ছাগল কেনা বেচা করে, দেখতেই পাচ্ছেন। তবে আপনাদের আপনার থেকে যদি কেউ ছাগল কিনতে চায় আপনাকে দিতে পারবেন ছাগল?
তো ছাগল দেবো লাগে।
ও আচ্ছা, কেউ যদি কিনতে চান ওনার মাধ্যমে যোগাযোগ করলে পরেও আপনি ছাগলগুলো দিয়ে দেবে আর কি। যদি আপনি অর্ডার দেন, তিনি অসংখ্য ছাগল কিনে থাকে।
আচ্ছা আচ্ছা, তুমি রোববার রোববার
আচ্ছা আচ্ছা, দেখেন এতগুলো ছাগল তিনি একাই কিনেছে আর কি। এনারা ওখান থেকে আরো বিক্রি করে দেবে ফাঁকে।
হ্যাঁ, আমার ওই আরেকটা আছে ওই ঢাকা।
আচ্ছা আচ্ছা, ঢাকা আড়ত আছে না? ঢাকা আড়ত আছে, এখান থেকে সরাসরি ঢাকা পাঠান তো না? সরাসরি ঢাকা পাঠায়। হুম, আমি আবার আরো আপনাদের এক নজরে এই ছাগলগুলো দেখাচ্ছি।
যে এর বাইরে কোনো ছাগল পাওয়া যায় না। এই দেখেন, দেখেন ছাগলের সব ফেসগুলো কত সুন্দর, এবং এরা খুব ব্যবসায়ী। এনারা বলতেছে এই ছাগলগুলো সরাসরি ঢাকা পাঠিয়ে দেবে, ঢাকা থেকে তারা বিক্রি করবে আর কি।
গুলিস্তান কাপ্তান বাজার করে
গুলিস্তানে গাবতল গাবতল। যাই হোক, আমি তার মাধ্যমে বলি। ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
নূর আলম ভাই, ব্যবসায়ী, দাশুড়িয়া।
নূর আলম, ব্যবসায়ী। বাড়ি কোথায়? দাশুড়িয়া। ও, আপনি তো অসংখ্য ছাগল কিনে বেঁচে থাকেন না?
প্রতিদিনই যায় পঞ্চাশ ষাট।
ও, আপনার নাম্বারটা বলেন।
Zero one seven nine two একান্ন চোদ্দ পঁচানব্বই।
এই নাম্বারে এই নাম্বারে যদি ছাগল কিনতে চান এনার মাধ্যমে ফোন দিবেন। তিনি অসংখ্য, এগুলো তো মোট আপনার না? দেখেন উনি একাই এত ছাগল কিনেছে। যারা নিতে চান আমাকে ফোন দেন, যারা কিনতে চান এই নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে পরে তারা ছাগল কিনে দেবে আর কি। ওনার স্টকে অনেক ছাগলই থাকে। ও হো,
আমার মহাজন এটি
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নাম কি?
নুরুল ব্যাপারী,
বাড়ি কোথায়?
বাড়ি দাশুড়িয়া।
দাশুড়িয়া। আপনার তো এইগুলো ছাগল তো সব আপনারই না? ও, আপনার তো আমি প্রতি হাটেই দেখি, রোববার হাটা করে না?
সবাটি
ও, আপনি তো মোটামুটি ফাঁকেতে না যদি কেউ ফোন দিয়ে বলে তাহলে তো আপনার অসংখ্য ছাগল দিতে পারবেন, তাই না? আপনার নাম্বারটা বলেন।
নাম্বারটা কো।
zero zero seven two five ছিয়াত্তর একাত্তর উনিশ।
হ্যাঁ, ও, এই নাম্বারে যোগাযোগ করলে এই চাচাকে পাবেন। হাজি তো না? ও, আমার নুরুল হাজি চাচা, তিনি অসংখ্য ছাগল, মানে আপনারা ভিডিও দেখছেন আর কি, প্রতি রবিবারে তিনি অসংখ্য ছাগল কেনে এবং কিনে বিক্রি করে। যারা কি ঢাকায় সাপ্লাই সাপ্লাই দেয়, যারা কিনতে চান এনার মাধ্যমে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি সরাসরি তাকে পাবেন। যারা কিনতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। অসংখ্য ছাগল পাওয়া যায়। তাকে আমি আরও দেখাচ্ছি। হ্যাঁ, যে মার বড় ভাই, এনারা দায়িত্বে আছে, হাটের দায়িত্বে আছে। না ভাই, যারাই কিনবেন অবশ্যই এই এখান থেকে রসিদ নেবেন, রসিদ নিয়ে তারপর কেনা বেচা করবেন। যে কিনবেন সেও নেবেন, যে বিক্রি করবেন সেও নেবেন। এনারা দায়িত্ব আছে। ওনারা আসসালামু আলাইকুম। এরা দায়িত্বে আছে, যারা কিনবেন এবং বিক্রি করবেন এনারা থেকে রসিদ নেবেন। রসিদ না নিয়ে কেউ কেনা বেচা করবেন না। যাই হোক, আমি সামনে আরো এগিয়ে যাচ্ছি। দেখেন খালি ছাগল আর ছাগল।
অসংখ্য ছাগল। এক নজরে আপনাদের ছাগলগুলো দেখাচ্ছি। এই ছাগলগুলো কি মোটা আপনার ভাই? ও আচ্ছা আচ্ছা। এক নজরে আপনাদের এই ছাগলগুলো দেখালাম। যাই হোক, যারা কিনতে চান আমাদের এই চাটমোহর নতুন বাজারে হাটে আসবেন, এখানে অসংখ্য ছাগল পাওয়া যায়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আগামী কোনো হাট নিয়ে হাজির হব। তারপরে আবারও বলি, Suja Agrovet B D এবং কৃষি নিউজ পাবনা ইউটিউব এবং ফেসবুক পেজ সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।